বিয়ের কয়েকদিন পরেই জানতে পারি আমার স্বামী আমাকে পছন্দ করে না। বিয়ের দিন থেকেই আমি বুঝতে পেরেছিলাম আমার স্বামী আমাকে অনেকটাই এড়িয়ে চলতো। আমি যেখানে থাকতাম সেখান থেকে একটু দূরে গিয়ে থাকতো। তো তখন ব্যাপারটা একটু খারাপ লাগলেও মনে মনে ভাবছিলাম দিন গেলে হয়তো বা ভালো হয়ে যাবে, নতুন নতুন তার জন্য হয়তো বা তার একটু মানিয়ে নিতে সমস্যা হচ্ছে। পরে জানতে পারি আমার স্বামীর নাকি তার খালাতো বোনের সাথে 5 বছরের সম্পর্ক। আর এটা আমার শাশুড়ি কোনোভাবেই মেনে নিত না, আত্মীয়ের সাথে আর কোনো আত্মীয় করবে না। তার জন্য তাড়াতাড়ি করে ছেলের বিয়ে দিয়েছে। বিয়ের আগে কিন্তু আমি বা আমার পরিবার কেউ এই ব্যাপারটায় জানতো না। বিয়ের পর যখন জানতে পারলাম তখন শাশুড়ি মাকে বলেছিলাম যে আপনার ছেলে তো আমাকে মেনে নিতে পারতেছে না, এটা কিভাবে সম্ভব, আপনি কেন এটা করলেন? তখন শাশুড়ি মা বলেছিল আর একটা দুটা মাস যাক, দেখবে সব ঠিক হয়ে যাবে, তাকে ভুলে যাবে। আমার ছেলে আমাকে কথা দিয়েছে ওই মেয়ের সাথে আর কখনোই কথা বলবে না। কিন্তু বিয়ের 6 মাস কেটে গেলেও আমার স্বামীর মধ্যে আমি কোনো রকমের পরিবর্তন দেখিনি। আমার স্বামী সেই আগের মতোই আছে, আমাকে বেশি একটা সহ্য করতে পারতো না। আমার স্বামী গোপনে অনেক কথা বলতো, অনেক রাত করে বাড়িতে আসতো, এই ব্যাপারটা আমি লক্ষ্য করতাম। একদিন সে ফোন রেখে বাইরে গিয়েছিল, তারপর আমি তার ফোনটা চেক করি। আমি তার সামনে যদি তার ফোনে হাত দিতাম তাহলে সে আমাকে অনেক বকতো, অনেক গালাগালি করতো আর বলেছিল তার ফোনে যেন আমি কখনোই হাত না দেই। সেদিন সাহস করে ফোনটা ধরেছিলাম, তারপর মেসেঞ্জারে গিয়ে দেখলাম একদম তার খালাতো বোনের সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, কোনো কিছুই তাদের মধ্যে আর বাকি নেই। অনেক কথা বলে, প্রায় সময় তার খালাতো বোনের সাথে তাদের কথা হয়। তো এই ব্যাপারটা আমি আর কাউকেই বলি না, আর না আমার শাশুড়িকেও বলেছিলাম। আমি চুপচাপ ছিলাম। মা বাবা কষ্ট পাবে বলে মা বাবাকেও কিছু জানাইনি। এদিকে গ্রামের মানুষ তো বোঝেন, কোনো একটা কিছু পেলেই আমার মা বাবাকে অপমান করে ছাড়বে। বিয়েরও তো বেশি দিন হয়নি, এর মধ্যেই যদি আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দেই, মানুষ তো আর আমার স্বামীকে খারাপ বলবে না, বলবে আমি হয়তো বা খারাপ, তার জন্য ডিভোর্স হয়েছে। এই কথা চিন্তা করে কাউকে কিছু বলি না। আমার প্রয়োজনীয় জিনিসপত্র বেশিরভাগই আমার মা আমাকে কিনে দিত, নয়তো বা শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি দিত। কিন্তু স্বামী তেমন একটা দায়িত্বই পালন করতো না। আমার কখন কি লাগবে না লাগবে কোনো কিছুতেই তার কোনো আগ্রহ ছিল না, সে তার মতোই থাকতো। কতদিন আর চলবে এভাবে? 1 বছর 1.5 বছর পার হয়ে গেল, কিন্তু সে আগের মতোই আছে। নিজের স্বামী অন্য একটা মেয়ের সাথে কথা বলে, তার সাথে রাত কাটায়। এটা একটা মেয়ের যে মানে মেনে নেওয়া কতটা কষ্টের তা হয়তো কেউ বুঝতে পারবে না। যার সাথে এরকমটা ঘটে সেই বুঝেছে। না দিন না রাত সব সময় কেঁদেছি, সবগুলো নিজের চোখের সামনে দেখেও চুপ করে থেকেছি। মধ্যে আমার শাশুড়ি আমাকে প্রায় সময় বলতো বাচ্চা নেওয়ার জন্য। শাশুড়ি বলতো যদি একটা সন্তান হয় তাহলে হয়তোবা তার ছেলে ভালো হবে, আমার দিকে সে আকৃষ্ট হবে। কিন্তু আমি আমার শাশুড়ির এই কথাটায় রাজি হইনি, কারণ যদি তখন আমি বাচ্চা নেই তখন তো আমি এই সংসারে একদম আটকে যাব আর এখান থেকে বের হতে পারবো না।
যে চোখে এসব দেখে আর কোনোভাবেই সহ্য হচ্ছিল না।
তখন মনে হচ্ছিল যাক, মানুষ কি বলবে বলুক, কিন্তু এইভাবে থাকাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
তখন
আমি সিদ্ধান্ত নেই যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিব। লোকে কে কি বলে বলুক, তাতে আর আমার কোনো যায় আসে না, কিন্তু নিজের চোখের সামনে এসব আর আমি দেখতে পারবো না। এই ব্যাপারটা আমি আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে জানিয়েছিলাম। যখন আমি আমার স্বামীকে বলেছিলাম, সে চুপচাপ ছিল, হ্যাঁ না কোনো উত্তরই দিচ্ছিল না। আমার শাশুড়িকে বলার পর আমার শাশুড়ি অনেক কান্নাকাটি করেছিল, বলছিল আমি যেন ডিভোর্স না দিই। পরে আমার শাশুড়ি তার বোনকে এই ব্যাপারে অনেক কথা বলেছিল যে তার মেয়েকে যেন ঠিক করার জন্য।
এর কিছুদিন
পরে আমার খালা শাশুড়ির মেয়ে বা আমার স্বামী সেই প্রেমিকার বিয়ে হয়ে যায় এক প্রবাসী ছেলের সাথে। তখন আমার স্বামী আমার কাছে ক্ষমা চেয়েছিল যে এরকম ভুল আর সে কখনোই করবে না, সে অনেক বড় ভুল করেছে, অনেক অন্যায় করেছে, আমার সাথে আর কখনোই ভুল করবে না। আমিও তাকে ক্ষমা করে দিয়েছিলাম, কারণ এর আগে আমি কোনো ছেলেকে ভালোবাসিনি, এটাই ছিল আমার প্রথম ভালোবাসা। তাই তাকে এতটাই ভালোবেসেছিলাম যে তার কোনো কথাতেই আমি না করতে পারিনি। সেই দিনটা ছিল আমার জন্য অনেক আনন্দের, অনেক খুশি লাগছিল যে এই দিনটার জন্যই আমি এতদিন অপেক্ষা করেছিলাম, এতদিন চুপ করেছিলাম। তো আমার স্বামীকেও আমি ক্ষমা করে দিলাম। তারপর থেকে আমাদের সংসার ভালো চলছিল। ওইদিকে ওই মেয়েটারও তো বিয়ে হয়ে গিয়েছিল, সেও আর আমার স্বামীকে ফোন দিয়ে কথা বলে না তেমনটাই। তো আমার স্বামী বলে যে তার সাথে তার কোনো সম্পর্ক নেই। খুব সুন্দর করে আমার সংসারটা চলছিল। এর মধ্যে আমি ভাবি যে যেহেতু আমার স্বামী আমাকে ভালোবাসে, আমার সুন্দর সংসার, এখন আমি একটা বাচ্চা নিতেই পারি। তখন আমার বিয়ের প্রায় 2 বছর পার হয়ে গিয়েছিল।
প্রেগনেন্সির
শুরু কয়েক মাস অনেক ভালোই ছিল, আমার স্বামী আমার অনেক কেয়ার করেছিল, কোনো কিছুরই কমতি ছিল না আমাদের দুইজনের মধ্যে। আমার প্রেগনেন্সি যখন 6 মাস, তখন থেকেই আমার স্বামী আবার সেই মেয়ের সাথে কথা বলে। ওই মেয়ের স্বামী যেহেতু প্রবাসে থাকে, সব কিছুই আমার স্বামীকে দিয়ে করাতো, বাজার খরচ, ওর যেটা প্রয়োজন সেটা আমার স্বামীর কাছ থেকেই নিত। ওইদিকে মেয়েটা তার শাশুড়িকে বলেছিল যেহেতু বাজার করার জন্য কেউ নেই, তার জন্য তার খালাতো ভাইকে দিয়ে এসব কিছু করায়। তারাও বুঝতে পারেনি যে তার বউয়ের আমার স্বামীর সাথে শারীরিক সম্পর্ক বা অবৈধ সম্পর্ক ছিল আগে। তো আমি যখন আবার এই ব্যাপারটা লক্ষ্য করি, তখন আমার স্বামীকে বলেছিলাম, সে আগের মতো সে হয়েছিল, আমার কোনো কথাই তার আর গায়ে লাগতো না, কোনো কিছুই করতো না। আবার অবহেলা শুরু করলো আমার ওপর, আমাকে যে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে কোনো কিছুই করতো না, সেম আগের মতো। সে ওই মেয়ের প্রতি আবারও আসক্ত হয়ে গিয়েছিল। আবার সে রাত করে বাড়িতে আসতো 2টা 3টা, তার সাথে বাইরে অনেকক্ষণ ধরে কথা বলতো।
এভাবেই চলছিল।
বাকি দিনগুলি একদম প্রেগনেন্সির শেষ সময়ে হাসপাতালে নিয়ে যাবে আমার শাশুড়ি। ওই দিনও আমার স্বামীকে ফোন করেছিলাম যে একসাথে যাওয়ার জন্য, সে কোনোভাবেই ফোন রিসিভ করছিল না।
যখন ফোন রিসিভ করছিল তখন আমাকে অনেক বাজেভাবে গালি দিয়েছিল। যেদিন আমার মেয়েটা হয় সেই দিনও কিন্তু আমার স্বামী আমার পাশে ছিল না। ওইদিকে মেয়েটারও একটা ছেলে হয়ে গিয়েছিল। তার বিয়ের পরপরই মানে সে কনসেপ্ট করেছিল, তার ছেলেটা আমার মেয়ে হওয়ার আগেই হয়েছিল। তার স্বামী যেহেতু প্রবাসী থাকে, তার স্বামীর প্রতি ওই মেয়েটারও তেমন কোনো আগ্রহ ছিল না, বা তার স্বামীকে কোনোভাবে বুঝিয়েছিল। মেয়েটা অনেক চালাক ছিল, অনেক চালাক। আমার মেয়ে হলো, মেয়েকে নিয়ে বাড়িতে আসলাম, মেয়ের প্রতিও তার কোনো আগ্রহ ছিল না।
আমার মেয়েটার বয়স যখন 1 মাস, তখন ওই মেয়েটা তার স্বামীকে তালাক দিয়ে সন্তানকে রেখে আমাদের বাড়িতে এসেছিল। তখন আমার স্বামীও তো ওই মেয়ের কথায় উঠে বসে, উঠতে বসলে ওঠে, বসতে বসলে বসে। তার কথায় আমার স্বামীও তাকে বিয়ে করেছিল। আমার সামনেই আমার স্বামীর সেদিন বিয়ে হয়ে যায়। আমার শাশুড়ি অনেক বাধা করেছিল, অনেক কান্নাকাটি করেছিল। আমি তো কি বলবো, চোখের পানি যেন আমার শেষ হয়ে গিয়েছিল, একদম নিস্তব্ধভাবে দাঁড়িয়েছিলাম। ওদের বিয়ের পরের দিনেই আমি আমার সন্তানকে নিয়ে আমার বাবার বাড়িতে আসি। এর 1 মাস পরে আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমিও চাই না তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়াতে, আমিও তাকে ডিভোর্স দিয়ে দিই।
আমি আমার মতো থেকেছি। আমার মেয়েটার জন্য সে কোনো খরচই দিত না, আগেই তো দিত না, আর এখন কিভাবেই বা দিবে। এরপর আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। যেহেতু আমার পড়াশোনা আছে, আমি মাস্টার্স কমপ্লিট করেছিলাম, তার জন্য আমার চাকরি পেতেও তেমন একটা অসুবিধা হয়নি। মেয়েটাকে মায়ের কাছে রেখে আমি যেতাম চাকরি করতে। তাদের বিয়ের প্রায় 1 বছর পার হয়ে গিয়েছিল। এর মধ্যে শুনতে পাই তাদের মধ্যে নাকি ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। তার খালাতো বোন তার সন্তানের কথা কখনোই ভুলতে পারেনি, তার জন্য সেই স্বামীর কাছে আবার সে ফিরে গিয়েছিল। ওইদিকে তার স্বামীও নাকি বিদেশ থেকে এসেছিল। আমার স্বামীকে সে, আমার না মানে তার বর্তমান স্বামীকে সে তালাক দিয়ে সে আগের স্বামীর কাছে গিয়েছিল। তারপরে আমার স্বামী বারবার আমাকে ফোন করার চেষ্টা করেছিল, আবার তার সেই কাহিনী যে সে ভুল করছে আর সে কখনোই এরকম করবে না, মেয়েটার কথায় সে নাকি আমাকে ডিভোর্স দিয়েছে, সে আবার সন্তানের জন্য আমাকে নিয়ে যেতে চায়। আমার শাশুড়িও আমাকে ফোন করতো, কিন্তু তাদের ফোন আমি বেশিরভাগ সময়ই রিসিভ করতে চাই না, কারণ ওই সংসারে আমি আর যেতে চাই না, অনেক হয়ে গেছে, আর চাই না। যদি আমার স্বামী আমাকে ভালোবাসতো এতদিনে সে ভালোবেসেই ফেলতো, কিন্তু এটা আর কখনোই সম্ভব না। আজকে যাব, 1 বছর, 1.5 বছর, 2 বছর না হয় ভালো থাকি, তারপর আবার সেই মেয়েটার পাল্লায় সে পড়বে, আবার তার কথায় সে আমাকে ডিভোর্স দিবে। চাই না আর এসব খেলা, এরকম তাসের সংসার আমার আর চাই না।
সে আমাকে বারবার ফোন করে, ফোনটা রিসিভ করতে মন চায় না, তারপরেও করি, কারণ তার মেয়েটা আমার কাছে আছে। বাবা হিসেবে সে তার মেয়ের খোঁজ খবর নিতেই পারে, কিন্তু যখন সে আমাকে বলে সে আমাকে নিয়ে যেতে চায়, তখন সেই কথাগুলো আমি ইগনোর করি। বর্তমানে আমি ভালো আছি, মোটামুটি ভালোই স্যালারি পাই। আমি আমার মেয়েটাকে নিয়ে ভালো থাকতে চাই সারাটা জীবন, আর কখনোই বিবাহিত সম্পর্কে জড়াতে চাই না। সবাই আমার জন্য দোয়া করবেন।